Good morning friends, আমরা স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই দেখুন পার্থকে দেখুন, বৃষ্টি পড়ছে পুরো, ও ছাতা ধরে আছে, ও একটা ছাতা নিয়েছে, আমি একটা ছাতা নিয়েছি, দুইজনেই আমরা স্কুলে চলছি। স্কুল অ্যাবসেন্ট করা চলবে না। এই দেখুন পার্থ হেঁটে হেঁটে যাচ্ছে, চারিদিকে বৃষ্টি পড়ছে। কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, পুরো রাস্তাঘাট ফাঁকা একদম। এই যে এই তো সামনের এটা দেখতে পাচ্ছেন। দেখুন রাস্তাটার অবস্থা দেখুন, আর এইদিকে পেছন দিকটাও দেখুন, দেখে নিন, পুরো রাস্তাঘাট ফাঁকা। লাইটগুলো শুদ্ধ এখনো জ্বলছে এইগুলো। হ্যাঁ, এই দেখুন পার্থ যাচ্ছে, আমরা মেন রোডে উঠে গেছি। পার্থ একটা টাকা। বৃষ্টিতে স্কুল করতে খুব মজা লাগে, তাই না পার্থ? এটা একটা স্কুল, এটা হচ্ছে আমাদের স্কুল বিবেকানন্দ। আর এইদিকে হচ্ছে পার্থদের স্কুলটা। মেঘটা দেখুন, এখনো প্রচুর মেঘ করে আছে, এখনো বৃষ্টিটাও প্রচুর হচ্ছে। আমি তো ভিজেই গেলাম পুরো। ব্যাগটা জাস্ট একটু গার্ড করেছি, হ্যাঁ ব্যাগটা গার্ড করেছি, মোবাইলটা ধরতে পারছি না ঠিক মতো, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছে। কেন দেখছেন কত বড় বড় গাড়িগুলো যাচ্ছে, দেখছেন রাস্তাটাতে খুব বড় বড় গাড়িগুলো যায়। মেন রোড তো, বাড়ি থেকে বেশি দূরে না, সামনে, এই জন্য একটু আসতে হয় ফাঁকা সাইডে। দেখছেন, দেখুন কেমন গাড়িগুলো যাচ্ছে। চলে এসছি, সামনেই আছে। এই তো বৃষ্টিটা আরো বেড়ে গেল জোরে জোরে। আজ স্কুলে পার্থ স্টুডেন্ট কম আসবে, আজ rainy day, আজ স্কুলে rainy day announce করে দেয় যেন। ঠিক আছে, হোক, স্কুল অ্যাবসেন্ট করা চলবে না, ঠিক আছে।
School absent করা চলবে না পার্থ, school অ্যাবসেন্ট করা চলবে না, চলবে না, চলবে না। এই দেখুন, আমরা স্কুলের কাছে চলে এসেছি, SN Memorial school. এই যে গাড়িগুলো লাগানো আছে, পার্থ চলে এসছে স্কুলের মধ্যে। এই যে স্কুলে ঢুকলাম, দেখি এবারে। এইবার আমি ক্যামেরাটা রাখছি, পার্থকে ঢুকিয়ে দিই ভেতরে। কি বৃষ্টি, এই দেখুন সব স্টুডেন্টরা সব নামছে এখানে, ছেলেরা সব। কি স্টুডেন্ট, কি বৃষ্টি, বৃষ্টি দেখুন, মাঠটা ভরে গেছে ওদের। এই দেখুন, দেখছেন বৃষ্টি দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো পার্থকে আমার স্কুলে ছাড়া হয়ে গেল। কাল রাতে এত বৃষ্টি হয়েছে, কাল রাতের বৃষ্টি মনে হচ্ছে যে না বৃষ্টি হলো, এবার চারিদিকে জলে জলাময়। সকালবেলাতে তো ভাবছিলাম যে হ্যাঁ ছেলেদের স্কুল থেকে দেখি যদি কিছু মেসেজ টেসেজ দিয়ে দেয়, যে অনেক সময় মেসেজ করে জানিয়ে দেয় যে হ্যাঁ স্কুল আজ হয়তো হবে না। তো দেখলাম না কিছু নেই। দেখছেন জল, দেখুন সব এবারে জল জমেছে। আর ব্যাঙগুলো কত ডাকছে, প্রচুর ব্যাঙ ডাকছে। বৃষ্টির থামা নেই, ছাড়া নেই। লাইটগুলো শুদ্ধ আজ অফ করতে ভুলে গেছে, দেখছেন পোলখুঁটিতে লাইটগুলো সব জ্বলছে। এই যে এখানেও দেখুন একটা লাইটটা, স্ট্রিট লাইটটা সব জ্বলছে। যাই হোক, ওকে ঠিক মতো স্কুলে ছেড়ে দিলাম, কারণ স্কুল অ্যাবসেন্ট করা ঠিক না, স্কুল অ্যাবসেন্ট করা চলবেও না। হ্যাঁ, ভিডিওটা বন্ধুরা আমি এখানে রাখছি। বৃষ্টিটা আরও বেড়ে গেল, ক্যামেরাটা আমার নষ্ট হয়ে যাবে বৃষ্টিতে। যাই হোক, প্রচুর বৃষ্টি পড়ছে। ওকে বন্ধু, টাটা, বাই বাই।